সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্লে করার জন্য। আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা তো দেখিনি বিগত দিনে, আমাদের যারা পূর্বপুরুষ তারা দেখেছে কিনা সন্দেহ। আমাদের যে সমস্ত পূর্বপুরুষ রয়েছে তাদের জিজ্ঞেস করলেই পাওয়া যাবে তারা এমন জটিল রাজনৈতিক পরিস্থিতি বিগত দিনে দেখেছে কিনা। কারণ হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন এক সমীকরণ তৈরি করেছে তা জটিল থেকে জটিলতর পর্যায়ে পৌঁছে গিয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন জাগছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক থেকে সাধারণ মানুষের মনে। তাই আজকের আলোচনা হুমায়ুন কবির এবং তার যে নতুন দল জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, এই জনতা উন্নয়ন পার্টির আগামীর ভবিষ্যৎ কি, আগামীতে জনতা উন্নয়ন পার্টি কি করতে যাচ্ছে, এই নিয়ে আজকের আলোচনা। তার আগে বলি, হুমায়ুন কবির তিনি যে সমস্ত মন্তব্য করছেন বা যে সমস্ত অবস্থান নিচ্ছেন তাতে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন জাগছে। কখনো মনে হচ্ছে তিনি হয়তো শাসক দলকে পরাজিত করার জন্য তিনি জোট করতে চাইছে, আবার কখনো মনে হচ্ছে তিনি হয়তো তৃণমূল কংগ্রেসের সুবিধে করে দেওয়ার জন্য জোটটা যেন না হয় সেই জোটটাকে তিনি নষ্ট করার চেষ্টা করছে, আবার কখনো মনে হচ্ছে তিনি হয়তো বিজেপির বি টিম হয়ে কাজ করবে, এমন কিন্তু সম্ভাবনা রেখে দিচ্ছে। কারণ আপনারা একটু দেখুন বা ভাবুন, হুমায়ুন কবির কিছুদিন আগে, মানে তার যে নতুন দল সেই দল তৈরি করার আগে তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে কোনো দল আমার কাছে অচ্ছুত না, আমি প্রত্যেকটা দলকে আহ্বান করছি শাসক দলকে পরাজিত করার জন্য এক জায়গায় হতে হবে।
ওপেন ফোরামে আমি বলেছি, যারা টিএমসিকে পরাস্ত করতে চায়, যারা বিজেপিকে বাংলায় ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তারা আমার সঙ্গে আসতে পারে। সে মিম হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, কারো সম্বন্ধে আমার কোনো ছুতমার্গ নেই।
এর পাশাপাশি তিনি কিন্তু জোট ফর্মুলাও দিয়ে দিয়েছেন কি, যে এই মুর্শিদাবাদে কংগ্রেসকে 9টা, আমি নিব 9টা, বাকি যে 4টে সেই 4টের মধ্যে সিপিআইএম কে 3টে দেব আর আইএসএফ কে 1টা দেব।
সেলিম সাহেবকে আমরা সিপিএম এর 3টে সিট ছাড়বো মুর্শিদাবাদে, আইএসএফ এর একটা সিট ছাড়বো, চলে 4টে, আর বাকি থাকে 18টা। আমি 9 সিটে লড়বো, আমার মনোনীত যে প্রার্থী তারা 9টা সিটে লড়বে।
আমি সহ আমি
আর নটা কাকে দিতে চাইছি?
নটা অধীরবাবুকে ছাড়বো, তারও মাস ভ্যালু আছে এই জেলায়। সে যদি
এই যে এই সমস্ত মন্তব্য দেখে মনে হচ্ছে না তিনি হয়তো জোটটা করতে চাইছেন, তিনি যে সমস্ত ফর্মুলা দিচ্ছেন হয়তো এক জায়গায় বসে সেটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আবার কখনো কখনো তার কিছু কিছু কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে না তিনি হয়তো জোটটাকে নষ্ট করার চেষ্টা করছেন। কারণ দেখুন, গত 22শে ডিসেম্বর তিনি যেদিন তার নতুন দল ঘোষণা করলেন, সেই দিন তিনি কিন্তু কিছু বিধানসভায় প্রার্থীও ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে যেমন murshidabad, ভগবানগোলা, তারপরে রায়গঞ্জ, এই যে কিছু কিছু জায়গায় তিনি প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। এর থেকে বোঝা যাচ্ছে তিনি হয়তো জোটটাকে নষ্ট করতে চাইছেন। কারণ তিনি যদি জোটই করতে চায় তাহলে কেন তিনি আলোচনা না করে তিনি নিজের মতো করে প্রার্থী ঘোষণা করে দিলেন? এই যে প্রশ্ন জাগছেই, এর পাশাপাশি কখনো কখনো তিনি এবিপি আনন্দের যে টকশো মানে ঘন্টাখানেক সুমন, সেই সুমনের অনুষ্ঠানে গিয়ে তিনি আবার সজল ঘোষের কাছ থেকে তিনি সাহায্য চাইছেন যে ব্রিগেডে আমি তৃণমূল কংগ্রেসকে সভা করে দেখাবো, তাই সজল ঘোষের একটু সাহায্য চাই। তখন আবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্ররা আক্রমণ করে বলছে, এই দেখুন, এই দেখুন, তিনি বিজেপির হয়ে কাজ করতে চাইছেন, তাই বিজেপির কাছে সাহায্য চাইছেন।
বাকি অরূপবাবুকে আমি বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্বন্ধে একটি কথা আমার ভিডিও ক্লিপ দেখিয়ে তিনি বলছেন যে আপনাকে কেন বাংলার মুসলমান সম্প্রদায় আপনার যে ইউপিতে ভোট দেবে বা আপনাকে বিশ্বাস করবে। আপনাদের দলের অন্ততপক্ষে 6-7 জন মন্ত্রী আছেন, একজন জনাব ফিরহাদ হাকিম, একজন জাভেদ খান, গোলাম রব্বানী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারপরে মালদার সাবিনা ইয়াসমিন, রঘুনাথগঞ্জের আখরুজ্জামান, আর একজন তজমুল হক। এই 7 জন মন্ত্রীকে একদিকে দাঁড় করিয়ে দেন, দিয়ে জানুয়ারি 2026-এর মধ্যে একটা ডেটে আমি সজলবাবুর সঙ্গে সাহায্য চাইছি।
সহযোগিতা করবো কিনা?
হ্যাঁ,
আমি বলছি ভারতীয় জনতা পার্টির ওপর তো, মিলিটারির ওপর তো আমাদের কন্ট্রোল নেই, কিন্তু আমরা ওনার সঙ্গে যাব। শুধু নামটা, আপনার যে মসজিদটা আছে, আপনার নামটা ওই বাবরি পাল্টে দিন। আপনি আপনার নামে রাখুন।
কি কারণে?
আর লোকে ভাবছে আপনি বাবরের ছেলে হুমায়ুন, সেটা নয়, আপনি যার বাবা তার নামে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই।
কি কারণে? ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সুপ্রিম
আর একটা
এর পাশাপাশি হুমায়ুন কবির যে সমস্ত মন্তব্য করছেন, এতে মাঝে মাঝে কিন্তু শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সজল ঘোষ, এদের সুর কিন্তু নরম। এর থেকেও কিন্তু মাঝে মাঝে বোঝা যাচ্ছে যে তিনি হয়তো আগামীতে বিজেপির হয়েও কাজ করবেন এমন সম্ভাবনা রেখে দিয়েছেন। আবার কখনো কখনো তিনি জোট নিয়ে যে সমস্ত মন্তব্য করছেন তাতে মনে হচ্ছে আগামী 2026 বিধানসভায় যেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গে যে সিপিআইএম কংগ্রেস আইএসএফ এর জোটটা সুষ্ঠুভাবে না হয়, আজ হলেও যেন সাধারণ জনগণ বিভ্রান্তির মধ্যে থাকে, এই পরিস্থিতি তৈরি করার জন্য বা এই জোটটাকে নষ্ট করার জন্য হয়তো হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের সুবিধা করতে চাইছে এমনও মনে হচ্ছে। আবার 2025 22শে ডিসেম্বর তিনি যেদিন দল ঘোষণা করলেন, সেই দল ঘোষণা করার দিনে তার কিছু কিছু প্রার্থী তিনি কিন্তু হিন্দু প্রার্থী দিয়েছেন। এর থেকেও বোঝা যাচ্ছে হয়তো তিনি মোহাম্মদ সেলিম যে মন্তব্য করেছেন, মানে মোহাম্মদ সেলিম কিন্তু বলেছেন যে হুমায়ুন কবির তিনি যে দলটা তৈরি করছেন সেই দলটা কেমন হবে, কি অবস্থান নিচ্ছে সেটা দেখি তারপরে ভাবা যাবে, সেটাই বলেছেন। মানে তিনি এক কথায় বলেছেন তার দল ধর্মনিরপেক্ষ হচ্ছে কিনা, তিনি কি পদক্ষেপ নিচ্ছেন সেটা দেখি তারপরে হয়তো জোটের জন্য আলোচনা করব।
আচ্ছা, তুমি দেখো, যে শিশু জন্মায়নি তুমি কেন তার অন্নপ্রাশনের মেনু ঠিক করছো? যখন দল তৈরি হবে, দলের কর্মসূচি কি, কারা নেতৃত্ব, তাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, তারা কোন ইস্যু নিয়ে আন্দোলন সংগ্রাম করছে বা নির্বাচনে যেতে চাইছে, তার ভিত্তিতে সিদ্ধান্ত হয়।
এই কথা হয়তো হুমায়ুন কবির অনুসরণ করেই 22শে ডিসেম্বর তিনি যেদিন নতুন দল ঘোষণা করলেন সেদিন হয়তো তার দল যে সেকুলার সেটা প্রমাণ করার জন্যই হয়তো তিনি কিছু হিন্দু প্রার্থী ঘোষণা করলেন। তিনি হয়তো জনগণের সামনে, বিভিন্ন দলের সামনে তিনি নিজের দলকে উপস্থাপন করার চেষ্টা করলেন যে দেখুন আমার এই দল সেকুলার একটা দল, ধর্মনিরপেক্ষ একটা দল। সেটা হয়তো মোহাম্মদ সেলিমকে বার্তা দিয়ে দিলেন। এই যে বিভিন্ন কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে হুমায়ুন কবির কিন্তু সব দিকেই একটা সম্ভাবনা রেখে দিয়েছে। তার বর্তমান যে অবস্থান তার দলের, তা থেকে মনে হচ্ছে তিনি বিজেপির বিটিম হয়ে কাজ, মানে বিজেপির যে সুবিধা করে দিবে সেই জন্য কাজ করতে পারে, তৃণমূল কংগ্রেসের বিটিম হয়ে কাজ করতে পারে। তিনি জোটের জন্য আছেন, আবার তিনি একাই লড়াই করতেও পারে।
সব দিকেই কিন্তু তিনি সম্ভাবনা রেখে দিয়েছেন। তাই বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে আগামীতে কি হবে এখনো বলা যাবে না। তাই এই জেইউপি জনতা উন্নয়ন পার্টি অবস্থান কি হবে আগামীতে, কার সুবিধা হবে, কার অসুবিধা হবে, সেই বিষয়ে আরো স্পষ্টভাবে জানতে হলে কিছুদিন ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, না হলে বলা কঠিন। এর আগের একটা ভিডিও আমি করেছিলাম, তৃণমূল কংগ্রেস কি মুর্শিদাবাদ থেকে হারাতে চলেছে, সেই ভিডিওতে আমি একটা সম্ভাবনার কথা বলেছিলাম যে আগামীতে কি হতে যাচ্ছে, কিন্তু সেই পর্যায় তৈরি হয়েছে, কিন্তু এই পর্যায়ে এসে আগামীতে কি হতে যাবে সেটা কিন্তু একদম মানে জোর গলায় বলা যাবে না। কারণ হুমায়ুন কবির প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্ভাবনা রেখে দিয়েছেন, কখনো জোটের পক্ষে, কখনো জোট নষ্ট করার, কখনো বিজেপি সুবিধা করে দিবে এমন সম্ভাবনা রেখেছে, আবার এমন সম্ভাবনা রেখেছে তিনি হয়তো তৃণমূল কংগ্রেসের সুবিধা করে দেওয়ার জন্য জোটটাকে নষ্ট করতেই তিনি হয়তো মাঠে নেমেছেন। তাই আগামীতে জেইউপি কি করতে যাচ্ছে, তার অবস্থান কি, তার ভবিষ্যৎ কি, এই বিষয়টা স্পষ্টভাবে জানতে গেলে আরো কিছুদিন ওয়েট করতে হবে। যদি আপনাদের মনে হয় যে না, তার যে দল সেই দল আগামীতে কি করতে যাচ্ছে বা কি করতে পারে, তাহলে আপনারা অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, কোনো হিংসা নয়, লড়াই হোক রাজনৈতিক, লড়াই হোক উন্নয়নের।